আজকে আমি রান্না করে দেখাবো খাসির ভুড়ি ভুনা। প্রথমে ফ্রাই প্যানে গোল চামচে দুই চামচ সরিষার তেল দেব। এবার বড় করে কাটা এক বাটি পেঁয়াজ, এগারোটা কাঁচামরিচ কাটা, তেরোটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা, তিনটা রসুনের খোসা কাটা, চারটা এলাচ, দুইটা দারুচিনি, পাঁচটা লবঙ্গ, দশটা গোলমরিচ, পনেরোটা আদা কাটা, এক টেবিল চামচ লবণ দেব। পেঁয়াজ বাদামি হয়ে এলে এক টেবিল চামচ আদা বাটা দেব, এক টেবিল চামচ রসুন বাটা দেব, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দেব। নেড়ে দেব। গোল চা চামচে এক চামচ লাল মরিচ গুঁড়া দেব। গোল চা চামচে হাফ চামচ হলুদ গুঁড়া দেব। গোল চা চামচে এক চামচ ভাজা জিরা গুঁড়া দেব। গোল চা চামচে দুই চামচ ধনে গুঁড়া দেব। মশলা কষিয়ে এলে খাসির ভুড়ি দেব, নেড়ে দেব। একটু পরে এক মগ পানি দেব। এবার মাঝারি আর অল্প আঁচে এক ঘন্টা রান্না করব। এবার পরিবেশন করব মজাদার খাসির ভুড়ি ভুনা।